প্রিয় দর্শক, ময়মনসিংহে ভালুকা পৌরসভা 7 নং ওয়ার্ডে একই পরিবারের মা, ছেলে ও মেয়ে রাত্রিবেলা গলা কেটে পালিয়ে যায়। ঘটনা ঘটার পরে নিহতদের দেবর পালিয়ে যায়। পুলিশের সূত্রে জানা যায়, তার স্বামী একটি মিলে জব করতেন, সেখানে তিনি কর্মস্থলে চলে যান। পরের দিন সকালে এসে দেখে তার ঘরের এই অবস্থা। কোথায় আমরা বাস করছি? কোথায় আমাদের মানবতা? কোথায় আমাদের নীরবতা? আজ যদি আমরা সবাই চুপ থাকি, তাহলে কালকে সেম কাহিনী আপনার সাথে হবে। আপনি বাসা থেকে বের হয়েছেন, দেখবেন আপনার ছেলে কিংবা আপনার সন্তান, আপনার স্ত্রী কেউই নেই। এরকম আপনার সাথেই হবে। প্রিয় নবীজি এই বিষয়টা কথা বলতেন। তিনি বলেছেন যে ভবিষ্যতে এমন এক সময় আসবে যেখানে খুন বেড়ে যাবে, হত্যা বেড়ে যাবে। যে খুন করবে সে জানবে না আমি তাকে কেন খুন করেছি, এবং যাকে খুন করা হচ্ছে সেও বুঝতে পারবে না যে সে আমাকে কেন খুন করেছে, আমার অপরাধটা কি ছিল। সো এরকম জাহেলি যুগে আমরা বসবাস করছি। জাহেলি যুগ শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখন বর্তমান আসছে সবচেয়ে সেরা জাহেলি যুগ। সবাই ভিডিওটা ছড়িয়ে দিবেন আর সবাই নিজ নিজ জায়গায় সবাই প্রতিবাদ করবেন। আপনি চুপ থাকলে, আপনি থেমে থাকলে কালকেও আপনার সাথেই এরকম সেম কাহিনী ঘটবে, এটা মাস্ট বি ঘটবে।